শালার অনেকদিন কাজ মাজ নাই, তাই সাইডে ঘাস কাটিয়ে আসি।
যদি
এখানে ভালো ঘাস আছে, লিয়ে গেলে বরকি খাবি না। কি বদনা তো হাগু করা বদনা কেটে থুয়ে গেছে।
अबे साले,
দেখি দেখি
अबे साले,
আপনি কে বাবা?
আমি হচ্ছি আলাদিনের চেরাগের জিন, ওরফে জলপাঠা।
হ্যাঁ, জল পাঠা?
হ্যাঁ, জলপাঠা জিন আমি।
জল পাঠা আবার কি? জিন?
তুই যেহেতু আমাকে মুক্ত করেছিস, সেহেতু তোকে তিনটে ইচ্ছা আমার কাছে চাইতেই হবে। এখন বল, তিনটে ইচ্ছা কি কি?
আমাকে পাঁচ মিনিট সময় দাও।
পাঁচ মিনিট সময়, বাকি দুইটা ইচ্ছা তাড়াতাড়ি জানা।
আমি তো পাঁচ মিনিট সময় চাইছি, দুইটা ইচ্ছা চাইনি।
না, তুই একটা ইচ্ছা চেয়েছিস, পাঁচ মিনিট সময়, এটাই এক প্রথম ইচ্ছা ছিল তোর।
আচ্ছা, প্রথম ইচ্ছা।
জি,
দ্বিতীয় ইচ্ছা, আমাকে মানে স্ট্রং করে দাও, যাতে আমার খাট কাঁপাতে সমস্যা না হয়।
খাটকা পাবি দুর্বল।
হ্যাঁ, বল।
আচ্ছা, তোর তৃতীয় ইচ্ছা বল, তোর দ্বিতীয় ইচ্ছা পূর্ণ হলো।
দ্বিতীয় ইচ্ছা পূর্ণ হলো।
হ্যাঁ,
জিন বাবা, আমাকে আবার তিনটা ইচ্ছা দাও, আমার এটা তৃতীয় ইচ্ছা।
তুই গান মারা গা, তোর কোনো ইচ্ছাই পূরণ হবে না,
अबे साले।
হ্যাঁ
তোর সব ইচ্ছা বাতিল, তুই গান মারা।
বাবা, আমার এত বড় সর্বনাশ করো না বাবা, আমাকে আবার তিনটা ইচ্ছা দাও। আমাকে আরেকটা আমাকে আরেকটা তুমি দিও না, এটা আমার সম্পত্তি বদনা, ওটা আমাকে দিয়ে যাও।
এটা আমার সম্পত্তি, তাই আমি নিয়ে চলে যাচ্ছি, তুই কিছু পাবি না।
হুম।